বিশ্ব রক্তদাতা দিবসে রক্তদান শিবির ইলামবাজারে। সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বীরভূম জেলাতেও বিশ্ব রক্তদাতা দিবস পালিত হচ্ছে একাধিক রক্তদান শিবির আয়োজনের মাধ্যমে। প্রতি বছরের ন্যায় এবছরও ইলামবাজারের সমাজসেবী সংস্থা প্রত্যাশা তোমার আমার সবার আয়োজনে স্বেচ্ছায় রক্তদান শিবির হলো খুব ধুমধাম করে। বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছে এই সংগঠন। এই সংগঠনের নেতা খালেক মল্লিক শিক্ষক এবং রক্তদান আন্দোলনের দুই স্তম্ভ এ আর এম পারভেজ এবং ইয়াকুব খাদিমের কাঁধেই ভর দিয়ে চলেছে জেলার রক্তদানের একটা দিক। ইলামবাজারের কম্বাইন্ড স্পোর্টস একাডেমি হলো সৈন্য তৈরি করার কারখানা। সেখান থেকে শয়ে শয়ে রক্তদাতা তৈরি হচ্ছে সমাজে। একান্ন জন রক্তদাতা দিয়ে শিবির সম্পূর্ণ এবং সফল হলো। এখান থেকেই দশটি আরও নতুন শিবিরের ঘোষণা করা হলো। এই রক্তদাতা দিবসের অনুষ্ঠান রক্তদান আন্দোলনের সকল কর্মী নক্ষত্রদের মিলন মেলায় পরিণত হলো। পতিত পাবন বৈরাগ্যের রিপোর্ট, SURI TIMES, ইলামবাজার।
আরো অনেক প্রসূতি মা আছেন যাদের রক্তের প্রয়োজন হয়। অনেক অনেক সময় দেখা যায় কোনো নির্দিষ্ট একটি গ্রুপের রক্ত ব্লাড ব্যাংকে মজুদ থাকে না, তখন আমাদের প্রয়োজন পড়ে লাইফের, অর্থাৎ যারা গিয়ে রক্ত দিয়ে আসবে। আমি সেই রকমই একজন ব্যক্তিকে ডাকবো যিনি যিনি আমাদের কম্বাইন্ড স্পোর্টস একাডেমির প্রাক্তন ছাত্র, সঙ্গে একজন নেগেটিভ গ্রুপের রক্ত অধিকারী। যখনই প্রয়োজন হয়, দিনে দুপুরে রাত্রে, স্যার আমি আছি, কাউকে না পেলে আমাকে বলবেন। আমি সেই একজন ব্যক্তিকে ডাকছি, তার নাম হচ্ছে রুদ্রনাথ দাস, আমাদেরই ছাত্র। তার জন্য একটা জোরে হাততালি হোক। সেদিন যদি ও না আসতো তাহলে সেই রুগীটি হয়তো বাঁচত না। আমি এখানে রুদ্রকে আসার জন্য অনুরোধ করব। রুদ্রকে বিশেষভাবে সম্মানিত করবে আমাদের আমাদেরই স্যার সুবল কর্মকার মহাশয়।